চক্ষু পরীক্ষা শিবির ডায়মন্ড হারবার নেত্রালয় আই কেয়ারের উদ্যোগে পুরাতন বাজার সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে। হুম। আমরা এদিকে দেখাবো চশমা দেওয়া হচ্ছে। এই তো।
আমার এই।
ধরে থাকো, ধরে থাকো।
ডায়মন্ড হারবার পুরাতন বাজার পুজো কমিটির উদ্যোগে কত বছর রক্তদান শিবির চলছে আর কি কি অনুষ্ঠান হচ্ছে, কারা আসবেন অতিথি হিসাবে, মোটামুটি একটা আইডিয়া।
বসে আঁকো প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা ছোটদের জন্য। তারপরেই সেটা হবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
আচ্ছা,
তারপরে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে আমাদের new accurate X ray and diagnostic pathological laboratory authorised centre, doctor Lal path lab, New Town, Diamond Harbour, Hasnat চেম্বারের কাছেই। তাদের তাদের কাছ থেকে আমরা এই এক্স রে এবং ডায়াগনস্টিক তাদের সহায়তায় আমরা করব। এছাড়াও একত্রিশে আগস্ট আজকে রক্তদান শিবির চলেছে।
আজকে
আর চলেছে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন আজই চলছে একসাথে, সমস্ত ফ্রিতে, কোনো রকম পয়সা নয়।
ছানি অপারেশন, এগুলো কি বিনা পয়সায়?
আমরা অর্গানাইজ করেছি আমাদের পূজা কমিটি থেকে এবং বিভিন্ন ডাক্তারবাবু, বিভিন্ন হসপিটাল, পোদ্দার এ সমস্ত আমাদের সহযোগিতা করছে।
এই প্রোগ্রাম আজকে কটা পর্যন্ত চলবে?
এই এটা এটা তো বিকেল পর্যন্ত চলবে, যতক্ষণ না শেষ হচ্ছে চলবে।
আচ্ছা,
এরপরে চক্ষু পরীক্ষা, তারপর স্বাস্থ্য পরীক্ষা আছে সম্পূর্ণ বিনামূল্যে।
বস্ত্রদানটা বলে দিতে হবে আর কি ছাত্র পুরস্কার প্রদানটা বলে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা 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 হ্যাঁ, এই স্বাস্থ্য পরীক্ষা শিবির, হ্যাঁ, বিনামূল্যে চলছে।
স্বাস্থ্য পরীক্ষা
সকাল সাড়ে দশ সাড়ে দশটায় আরম্ভ হয়েছে, তিনটে পর্যন্ত চলবে।
হুম তিনটে পর্যন্ত।
এখানে কি কি হবে? কার্ডিওলজি, গ্যাস্ট্রোলজি সমস্যার বিষয়, E C G, blood pressure, blood sugar, ওয়েট মেজারমেন্ট, বিবিধ পরীক্ষার ডাক্তারবাবুর সুপরামর্শ এখানে থাকবে।
হুম হুম কারা করছেন এটা?
সৌজন্যে BP Poddar multi speciality hospital, New Alipore, Kolkata.
হুম, BP Poddar. আচ্ছা, হুম,
এবং এই যে জিনিসটা করা হচ্ছে এটা সমস্ত মানুষের জন্য অবারিত দ্বার, শুধু ডায়মন্ড হারবার নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতে পারে, শুধু এই চোদ্দো নম্বর ওয়ার্ড নয়, নানান জায়গায় যারা অসুস্থ ভুগছেন তাদের সবাইকে আমরা আহ্বান করেছি, আপনারা আসুন, এখানে বিনা পয়সায় চিকিৎসা করে যান।
প্রতি বছরের মতো আজকের অনুষ্ঠানটি হচ্ছে,
প্রতি বছর আজকের থেকে অনুষ্ঠান শুরু হলো, এরপর পর পর চলবে, পর পর চলবে এবং পুজো পর্যন্ত চলবে। পুজোর মধ্যেও আমাদের খুব সম্ভবত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের ভার্চুয়াল উদ্বোধন করবেন, উদ্বোধন করবেন খুব সম্ভবত।
প্রতি বছরের মতো উদ্বোধন করবেন। আপনার নামটা জানবো।
আমার নাম শ্রী গোকুলানন্দ দাস, আমি পূজা কমিটির প্রেসিডেন্ট।
নামটা আরেকবার বলুন না।
শ্রী গোকুলানন্দ দাস, পূজা কমিটির সভাপতি।
আমার নাম গোকুলানন্দ দাস, পূজা পূজা কমিটির সহ সভাপতি, সরি সভাপতি।
আজ একত্রিশে আগস্ট, প্রতি বছরের মতো দুর্গাপুজোর আগে পুরাতন বাজার সার্বজনীন ক্লাব কি কি প্রোগ্রাম করছেন আজ থেকে শুরু?
আজকের আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, ওদিকে আই ক্যাম্প চলছে, আর বিপি পোদ্দার থেকে যে কলকাতার যে বড় নার্সিংহোম আছে বিপি পোদ্দার, ওনাদের ওখান থেকে কার্ডিওলজিস্টের আসছেন এবং গ্যাস্ট্রোলজি আসছেন, তারাও এসে এখানটায় আমাদের স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে সব চিকিৎসা টিকিৎসা সব করবেন।
I camp চলছে, হ্যাঁ, চক্ষু পরীক্ষা শিবির এবং চোখ অপারেশন, সঙ্গে কি চশমা দেওয়া হচ্ছে যাদের চশমা লাগবে
হ্যাঁ, যাদের চশমা লাগবে চশমা
চশমা কি বিনামূল্যে?
বিনামূল্যে?
বিনামূল্যে চশমাও দেওয়া হবে এবং বিনামূল্যে অপারেশনও করিয়ে দেওয়া হবে।
হুম, এছাড়া এছাড়া আজকে কতজন রক্ত দিতে পারে বলে আপনারা একটা মোটামুটি ভেবেছেন?
আর সমস্ত ডাক্তারবাবুরা আছেন। আমাদের তো এটা ষাট বছর চলছে, আমরা টার্গেট ছিল ষাট ষাট ইউনিট রক্ত দেওয়ার জন্য,
আচ্ছা, ষাট, আচ্ছা,
কি আশা করছেন, ষাট হবে নাকি আরো ছাপিয়ে?
কিন্তু আশা ষাট পেরিয়ে অনেক বেশি হয়ে যাওয়ার আমরা আশা করছি।
বেশি হয়ে যেতে পারে। তিনটে পর্যন্ত প্রোগ্রাম চলবে। এবং এই যারা রক্ত দিচ্ছেন, মানে রক্ত যারা নিচ্ছেন, কারা নিচ্ছেন?
রক্ত ব্লাড ব্যাংক থেকে লোক এসছে তারা নিচ্ছে।
বিপি পোদ্দার থেকে, ডায়মন্ড হারবার কি?
না, ব্লাড ব্যাংক
Diamond Harbour, Diamond Harbour blood bank. আর এই যে যারা চক্ষু পরীক্ষা শিবির যারা আসছেন, যাদের ছানি অপারেশন হবে, সেটাও কিন্তু ফ্রিতে হবে, ফ্রিতে হবে।
এটাও ফ্রিতে হবে। হ্যাঁ,
এটা যতজন আসবে এর কোনো নির্দিষ্ট এ নেই, এরিয়া নেই, যেখান থেকে আসবে হতে পারে,
না না, কোনো এরিয়া নেই।
চোখের ছানি অপারেশনটা কবে হবে? ওটা
ওটা ডাক্তারবাবুরা বলে দেবেন, ডাক্তারবাবুরা
ওটা ডেট দিয়ে দেবে
ডেট দিয়ে দেবে।
বলে দেবেন, ওনারা ডেট করে আজকে দেখানোর পরে ওনারাই বলে দেবেন কবে কোথায় গিয়ে
মানে আজকে চোখ দেখানো হচ্ছে।
ওনারাই, দেখে ডেট দিয়ে, কারো করতে হবে কি না করতে হবে।
যোগাযোগ করতে হবে।
আপনার নামটা?
দীপঙ্কর ভান্ডারী,
দীপঙ্কর ভান্ডারী,
পুজো কমিটির সেক্রেটারি।
সুযোগ হচ্ছে সম্পাদক। ঠিক আছে, একটা গোলাপ ফুল নিয়ে দাদাকে দিন, দাদা দিক গোলাপ ফুল দিন, একটা গোলাপ ফুল।
আজকে ডায়মন্ড হারবার পুরাতন বাজার রক্তদান শিবিরে এলেন, কিরম লাগছে আপনার?
খুব সুন্দর, মানে অসাধারণ। ঠিক আছে, সব থেকে বড় কথা হচ্ছে ডায়মন্ড হারবার পুরাতন বাজার শুধু রক্তদান শিবির না, বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করেন, ঠিক আছে।
অসাধারণ। এগিয়ে আসুন।
এটা তো সারা বছর করে থাকেন, রক্তদান শিবির তো প্রতি বছরই হয়। তাছাড়াও এরা দুস্থ মানুষদের সেবা, মানে যেমনভাবে মানুষের পাশে থাকার প্রয়োজন আমার জানা আছে। এই ক্লাবের পক্ষ থেকে মানে বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে পড়াশোনার সামগ্রীও দেওয়া, ঠিক আছে। মানে শুধু রক্তদান শিবিরের মধ্যে এরা সীমাবদ্ধ থাকেন না, কিছুদিন আগেও বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়েছে, স্বাস্থ্য সমস্ত কিছু সমস্ত কিছুই হয়ে থাকে, ঠিক আছে।
স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির সব হচ্ছে,
এটা প্রতি বছর হয়ে থাকে, এটা নতুন কিছু নয়। এবং পুরাতন বাজার অনেক পুরনো ক্লাব, এটার নাম আছে। ডায়মন্ড হারবারে যতগুলো ক্লাব রয়েছে তারা যেমনভাবে কাজ করে থাকে, পুরাতন বাজার তাদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে ডায়মন্ড হারবারের উন্নয়নমূলক প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করে।
এবং শুধু নাম আছে নয়, এরা বিভিন্ন প্রাইজও পায় জেলা থেকে, ডায়মন্ড হারবার থেকে।
হ্যাঁ দেখুন, ভালো কাজ করলে তো সম্মান পাবে, প্রাইস তো খুব ইম্পর্টেন্ট নয়, কিন্তু ব্যাপারটা তো সম্মান, ঠিক আছে। আমাদের তো ডায়মন্ড হারবার প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুবার ডায়মন্ড হারবারে এসে পুরাতন বাজার যে ইউথ ক্লাবের কথা বারবার বলেছেন, ঠিক আছে। আমাদের তো এখানে দাদা রয়েছে, সুকান্ত রয়েছে, দীপঙ্কর দা রয়েছেন, এরা ঠিক আছে, অরূপদা থাকেন, এরা প্রত্যেকেই আছেন। এরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মানুষ একটা ক্লাব সংগঠন হিসেবে মানুষের পাশে থাকার জন্য যা যা করণীয় প্রত্যেকটা জিনিস করে থাকে এবং সবাইকে নিয়ে করেন। এবং এলাকার মানুষ এই ক্লাবকে পেয়ে খুব খুশি, এরা প্রতি বছর যেভাবে কাজ করে থাকেন মানুষ খুব খুশি এদের কাজ।
আপনার নামটা?
আমার নাম পুষ্পেন্দু মণ্ডল, আমার নাম পুষ্পেন্দু মণ্ডল, আমি এদেরই একজন সদস্য।
আচ্ছা, বিশিষ্ট সমাজসেবী।
না, আমি ইউথ ক্লাবের এমনি সদস্য।
আচ্ছা, সদস্য, ঠিক আছে। ইয়ং ছেলে রক্ত দিলেন, কেমন লাগছে? কতবার দিলেন?
না না, আমি আগেও দিয়েছি এবং ভালোই লাগছে।
হ্যাঁ
এটা আমাদের ক্লাব থেকে এটা উদ্যোগ নেওয়া হয় প্রতি বছর।
হ্যাঁ।
এটা খুবই ভালো উদ্যোগ এবং আমার আর কিছু বলার, রক্ত দিলাম, আমার রক্ত যদি ভবিষ্যতে কারোর প্রয়োজন হয় আমার খুব মন থেকে আনন্দ লাগে, এই কারণে
কেন রক্ত দিলেন? কারণ রক্ত এখনো বৈজ্ঞানিকরা তৈরি করতে পারেননি, সেই জন্য মানুষের রক্ত মানুষকে দিতে হবে, তাই তো?
ওই জন্যই দিলাম, স্বেচ্ছায় দিলাম।
এবং স্বেচ্ছায়। আপনার নামটা বলুন।
আকাশ বারিক, আকাশ বারিক।
হ্যাঁ, আকাশ বাড়ি, ঠিক আছে, thank you.
না না, আমি এসছিলাম তো, তারপরে ভান্ডারি গিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে বাইরে।
রক্ত দিলেন, কতবার রক্ত দিলেন?
এটা তিনবার দিলাম,
তিনবার দিলেন। কেমন লাগছে? ভয় লাগছে?
না কোনো ভয় নেই,
রক্ত কেন দিচ্ছেন?
মানুষকে বাঁচানোর জন্য।
মানুষের রক্ত মানুষের শরীরে তৈরি হয়, তাই রক্ত দিলেন, এখনো অন্যভাবে তৈরি হয়নি, তাই তো? আপনার নামটা?
শেখর মাইতি।
শেখর মাইতি, এখানেই বাড়ি?
ডায়মন্ড হারবার পৌরসভার।
ব্যাগটা পরিয়ে দাও। হ্যাঁ, একদম পুরো ইয়ে করে নাও, ভিডিও করে নাও।
সব দেওয়া আছে, পুষ্প দিয়ে দিয়েছে, আমার গোলাপটা দেবে।
পুষ্পেন্দু মণ্ডল মহাশয়, আমরা আমাদের পূজা কমিটির তরফ থেকে আজকের এই মহতী উদ্যোগে ওনাকে আমাদের পাশে পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমরা আশা করছি আগামী দিনেও ওনাকে ঠিক এইভাবেই আমরা পাশে পাবো। আমাদের পূজা কমিটিতে এসে আমাদের এই মহতী উদ্যোগে সামিল হয়ে কীরকম লাগছে সেটা একটু জানতে চাই।
ঠিক আছে, বলুন।
একদম
ধন্যবাদ জানাই পূজা কমিটির প্রত্যেক সদস্যদের।
প্রথমে সর্বজনীন
এখানে তো আমার সমস্ত বয়োজ্যেষ্ঠ গুরুজনই রয়েছে। শুধুমাত্র আজকের দিন নয়, এরা প্রতি বছরই এত সুন্দর সুন্দর মানব কল্যাণমূলক কাজের মধ্যে অংশগ্রহণ করে থাকে। আমরা এর আগে দেখেছি এই যে আজকে যে স্বাস্থ্য শিবির চলছে, ডায়মন্ড হারবারের একটা সময় প্রিয় সাংসদ এখানে সেবাশ্রয়ের মধ্য দিয়ে যে স্বাস্থ্য শিবিরের যে সচেতনতার যে নজির গড়েছে, সেটা যে দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য এখানকার যে ক্লাব সমস্ত সদস্য সদস্য যারা রয়েছে তারা যে উদ্যোগ নিয়েছে তাকে আমরা সাধুবাদ জানাই। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এলাকার প্রত্যেকটা মানুষকে যারা এই মহৎ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এলাকার মানুষের কাছে বার্তা দিতে পেরেছে যে আমরা প্রত্যেকে মানুষ হয়ে মানুষের পাশে থাকবো, মনুষ্যত্ব নিয়ে মানুষের মাঝখানে বেঁচে থাকবো। তাই আমি প্রত্যেককে আবার ধন্যবাদ, শুভেচ্ছা ও আগামী দিনের অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এদিকে ছবি ভালো আসছে না, জানলাটা বন্ধ করলে ভালো হতো। জান
পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় রাজর্ষি দাস মহাশয়, তাকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে আমাদের স্বরূপানন্দ পুরকাইত।
নিয়ামতটা বসে যাও,
এদিকে ঘুরতে হবে।
দু চার কথা বলার জন্য আমরা ওখানে হবে, এটা আচার কার্যক্রম।
নমস্কার। আজকে ডায়মন্ড হারবার পৌরসভা তথা দক্ষিণ চব্বিশ পরগনার ঐতিহ্যমণ্ডিত ক্লাব ইউথ ক্লাব পুরাতন সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে যে মহতী উদ্যোগ রক্তদান উৎসব এবং তার সঙ্গে এই বছর বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, সেই শারদোৎসবের ষাটতম বর্ষ আমাদের ডায়মন্ড হারবারের ঐতিহ্যতম পুজো, যে পুজো অপেক্ষা করে থাকে দূর দূরান্তের শহরাধিকার যে হাই স্কুল পাড়া পুজো, বিশেষ করে হাই স্কুল পাড়া পুজো বলেই আমাদের ডায়মন্ড হারবারের পরিচিতি। এই পুজো তিন দিন পুজো হবে কেন প্রতি বছর নতুন রূপে নতুনভাবে সজ্জিত হয় এবং এই মহতি সব মহতি উদ্যোগে যেরকম আত্মীয়রা ব্রতী হয়েছেন, সেরকমই ষাট বছর পূর্তি উপলক্ষে এখানে একটি রক্তদান শিবির আয়োজন হয়েছে এবং তার সঙ্গে স্বাস্থ্য স্বাস্থ্য পরীক্ষা কলকাতার বিখ্যাত
বিপি পোদ্দার।
সংস্থা বিপি পোদ্দার, তারা তাদের পরিষেবা নিয়ে এসেছেন এবং পরিষেবা মানুষ গ্রহণ করছেন। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সমস্ত ক্লাবের কর্মকর্তাদের, যারা রক্তদান করছেন, যারা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, সবাইকে অনুরোধ করব, আসুন এই মুমূর্ষ মুহূর্তে, কেন আমরা জানি রক্তের বিকল্প রক্তই, রক্তই মানুষ একজন বিপজ্জনক মানুষ একজন মানুষকে বাঁচাতে পারে। আমাদের ডায়মন্ড হারবার গভর্নমেন্ট মেডিকেল কলেজে যারা রক্তদান এসেছেন তাদেরকেও আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আসুন আমরা এই যে মহতি উদ্যোগ পুরাতন সার্বজনীন দুর্গোৎসব কমিটির
দুদিনে কিন্তু প্রায় দুশো তিনশো ব্লাড ডোনার দেন, দুদিন ধরে হয়।
দুদিন ধরে,
আমরা দেখে আনন্দিত, আপ্লুত।
একদিনে হয় না কিন্তু দুদিন।
তাকে আজকের আমরা আমাদের ক্যাম্পাসে পেয়েছি, আমরা তাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। ও পুষ্পস্তবক, ব্যাজ এবং উত্তরীয় জানিয়ে সম্মান জানাচ্ছে আমাদের পুজো কমিটির সম্পাদক, অন্যতম সম্পাদক সুখেন্দু মণ্ডল। নিয়মিত দু চার কথা বলবে।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.